আসসালামু আলাইকুম, প্রবাসী সংবাদ পরিক্রমা চ্যানেল থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম, সৌদি হাইল ডিস্ট্রিক্টে আপনাদের সাদর আমন্ত্রণ। তো আমি তো যে রেস্তোরাঁয় কাজ করি, রাত্রে পার্টি আছিল, তো আইলাম পরিষ্কার করার জন্য। রাত্রে পার্টি হয়েছে, মেয়েরা আসছিল। দেখেন এই যে এক কার্টুন পানির বোতল রেখে গেছে, এগুলা সেটিং করতেছি। তো অনেক কাঁচরা কুচরা আর কি করে গেছে, সৌদিটা আসলে নোংরা। তারপরে মনে করেন যে অনেক কিছু রেখে গেছে, এগুলো যে সেটিং করতেছি, ঠিক আছে। ওই যে কফি, আপনার কফি বক্স রেখে গেছে। भाई इधर रख देता हूँ, हाँ?
नहीं, कार्टून में
नहीं, कार्टून इसमें रख के कार्टून फेंक देगा खलास। ये तो कितना कचरा किधर किधर रख दिया।
चाबी चाबी किधर है?
उधर एक चाबी है, ओ
हाँ, अच्छा।
वो उसमें देखो वो क्या लगा है, वो पेपर उठेगा, वो पानी से भिजाना पड़ेगा, स्टिकर है। তো এরকম পানি খালি করতেছি দেখেন, আর ওই জিনিসপাতি আছে এগুলা নামাইতে হইব, তো অনেক সময় লাগবে আসলে।
ये काफी जगह गिर रहा है कवर।
ए वो प्लास्टिक से अभी वो कॉफी पूरा कचरा हो गया, पैकेट डब्बा का।
पी सकता है और ये गर्म नहीं है,
वो गर्म नहीं है ना? गरम नहीं तो कैसे पिएगा?
छोड़ो।
তো মনে করেন যে আসলে অনেক নষ্ট করে তারা। লাগবো ধরেন যে হয়তো রাত্রি 4টা পর্যন্ত আসছিল সন্ধ্যার থেকে, মনে করেন যে লাগবো মনে করেন যে হয়তো 2 লিটার পানি খাইতো, ঠিক আছে। আমান এক মনে করেন যে ওই পানির বক্স নিয়ে এসে টাকা নষ্ট অপচয়, অথচ আমাকে 2 টাকা এমনি দিব না, অপচয় করতে পারে। আর যেগুলো যে কফি মনে করেন যে কফি খায় তারা, কফি খায়, দেখাইতেছি। এখানে কফির এক ধরনের একটা ডাব্বা পাওয়া যায়, ঠিক আছে। এই যে দেখেন কফি, এই যে এখানে কল লাগানো আছে, কাপ ধইরা ওই কল ই করলে বাইরে। এই দেখেন একটা, এটা একদম ফুল ঠান্ডা হয়ে গেছে, গরম করার কোনো ব্যবস্থা নেই, নাহলে রুমে নিয়ে গেলে খাইতে পারতাম। দুইটা 12 ফালাইছি। তো মনে করেন যে আবার পিজা আনছিল, পিজাটা মনে করেন যে আপনাদের দেখাই, পিজাটা রুমে নিয়ে যাবো, রুমে নিয়ে গেলে খাইতে পারবো না। এই যে দেখেন পিজা অর্ডার দেন ছিল 5-6 ঘন্টার জন্য আর কি, ওই পাড়ি করছে, দুনিয়ার জিনিস আইনা তারা অপচয় করে গেছে, কয়টা আর খায়, সব খালি অপচয়, ঠিক আছে। আর এই যে আপনি এটার ভিতরে আলু ভাজা আছে, লম্বা চিপসের মতো আছে না, লম্বা লম্বা, এগুলো মনে করেন এগুলা কোনো খাবার হইলো? খাবি খা, লাগে 2 টাকা, যদি দুইটা লাগে মনে করেন যে এই যে লম্বা লম্বা আপনার চিপসের মতো, ঠিক আছে, এগুলা নিয়ে যাবো, তুমি গরম করলে খাওয়া যাবো, সমস্যা নাই। কোন জায়গা থেকে কাজ শুরু করবো, এইরকম এলোমেলো করছে যে বলার ভাষা নাই। এগুলা সেটিং করতে আজকে আমার খবর হয়ে যাবো। আজকে মনে করেন যে শরীরটাও খুব একটা ভালো না, আচ্ছা এইরকম অবস্থায় আছে। এটা পুরা ওই রুমটা আর কি পরিষ্কার করতে হইব, সব উল্টাপাল্টা করে ফেলেছে, দেখছেন? সোফা টোফা একদম বালিশ বুলিশ যা আছে এভরিথিং সব উল্টাপাল্টা করে ফেলেছে। এগুলা সেটিং করতে অনেক সময় লাগবে। তো আমার জন্য দোয়া করবেন, কাজ সম্পূর্ণ করি, পরবর্তীতে আবার কোনো নতুন কোনো ভিডিও আপনাদের ইনশাল্লাহ জানাবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।